আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব পুলিশের উপস্থিতিতে যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল। চাপ বাড়বে, হাসিনাকে ফেরাতে দেবে না ভারত, বলল বিবিসি। নাসা নজরুলের একশো আশি কোটি টাকার স্থাবর সম্পদ জব্দ। সর্বশেষ জানিয়ে দেব লুটেরা ডাকাত দলের জনগণের উপকার করবে না, বলল রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। পুলিশের উপস্থিতিতে যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল। মুন্সিগঞ্জের সিরাজদিখানের পুলিশের উপস্থিতিতে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সহযোগী সংগঠনের যুবলীগ ও নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ব্যানারে মিছিল করা হয়েছে। মঙ্গলবার আঠারো নভেম্বর সকালের উপজেলায় বাইশালা ইউনিয়নের ইমামগঞ্জ বাজারের এলাকায় মিছিলটি করে স্থানীয় যুবলীগ ও ছাত্রলীগের সমর্থিত নেতাকর্মীরা। মিছিলের নেতৃত্ব দেন সিরাজদিখানের উপজেলার যুবলীগের যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম লিটু। স্থানীয় সূত্রে জানায়, মিছিলের নিষিদ্ধ ছাত্রলীগ ও যুবলীগের নেতারা অংশ নেন। তবে নিষিদ্ধ রাজনৈতিক কার্যক্রমের মধ্যেই পুলিশের সামনে জহিরুল ইসলাম লিটুর নেতৃত্ব প্রকাশ্যে মিছিল দেখে সাধারণ মানুষের স্থানীয় রাজনীতিকরা হতবাক হয়ে পড়েন। মিছিলটির ইমামগঞ্জ বাজারে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় পুলিশের গাড়িকেও মিছিলের সঙ্গে চলতে দেখা যায়। এ ঘটনাকে আরো বিতর্কিত করেছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের সংক্রান্ত রায়ের ঘোষণার পরের দিন সকালেই এই মিছিল বের করা হয়। সিরাজদিখান থানার ওসি আবু বক্কর ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, মিছিল চলাকালীন সময়ে ডিউটির পুলিশ একটি টহল গাড়ি যাচ্ছিল, তবে আমাদের অফিসার বুঝে ওঠার আগেই তারা দ্রুত পালিয়ে যায়। উল্লেখযোগ্য, দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় এক হাজার চারশো মানুষের প্রাণহানি এবং প্রায় পঁচিশ হাজার মানুষকে মারাত্মক আহত করার অভিযোগে হাসিনার বিরুদ্ধে মামলা করা হয়। বিচার প্রক্রিয়া শেষে সোমবার সতেরোই নভেম্বর হাসিনা ও সাবেক স্বরাষ্ট্র আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেন বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। চাপ বাড়বে, হাসিনাকে ফেরাবে না ভারত, বলল বিবিসি। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের খবর বেশ গুরুতরভাবে প্রচার করেছে বিশ্বের বিভিন্ন দেশের গণমাধ্যমে। বিবিসি, আল জাজিরার মতো গণমাধ্যমে এটি সম্প্রচারিত করা হয়। আল জাজিরা শিরোনাম করেছেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সিএনএন তাদের খবর করেছেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের দায়ের মৃত্যুদণ্ড। তারা শেখ হাসিনাকে রাজনীতিবিদ জীবনের নানা দিক বা শেখ মুজিবুর রহমান সহ পরিবারের সদস্যদের মৃত্যুর পর ভারতে থাকা, সেখান থেকে বাংলাদেশে ফেরা এবং পরবর্তীতে নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ঘটনার বহু জীবনের কথা প্রতিবেদন লিখেছেন। ভারতের প্রায় প্রত্যেকটি গণমাধ্যমে শেখ হাসিনার রায়কে অন্য সব খবরের চেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। দেশটির প্রথম সরাসরি সংবাদ মাধ্যমে এনটিভি লাইভ করেছে। মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ড। ইন্ডিয়া টুডে লিখেছেন, শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পেলেও মৃত্যুদণ্ড, সাবেক পুলিশ প্রধান রেহাই পেলেও মৃত্যুদণ্ড থেকে। Times of India, Anandabazar, Hindustan Times, the Hindu সহ ভারতের সব সংবাদ মাধ্যমে রায়ের খবর এসেছে। তারা রায়ের আগে ও পরে হাসিনার প্রতিক্রিয়া ও বন্দি বিনিময় চুক্তির আওতায় থেকে ভারতকে বাংলাদেশে ফেরত পাঠানোর কতটুকু বাধ্যতা তা নিয়ে নানা মন্তব্য প্রকাশ করেছেন। লঙ্কান সাংবাদিকদের মাধ্যমে ডেইলি মির তাদের শিরোনামে লিখেছেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনার মৃত্যুদণ্ড। পাকিস্তানের প্রভাবশালী ইংরেজ দৈনিক দ্য ডন লিখেছেন, ছাত্রদলের আন্দোলনের দমন নিপীড়ন চালানোর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। জিও টিভি শিরোনামে প্রায় একই রকম লিখেছে। অনেক গণমাধ্যমের আদালতের বিচারক কাজ নিয়ে হাসিনার অসন্তুষ্টি ও আপত্তিকরের কথা উল্লেখ করেছেন। মামলাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত করা এবং রায়ের আগে থেকে ঠিক করা বলে মন্তব্য করেছেন কোথাও কোথাও। বার্তা সংস্থান রয়টার্সকে প্রতিবেদনের হাসিনার রায়ের প্রস্তাব বাংলাদেশ জুড়ে নতুন অস্থিরতা ছড়িয়ে পড়বে বলে আশঙ্কা প্রকাশ করেছে। রায়ের পর আদালত চত্বরে আন্দোলন হিল্লোল ছড়িয়ে পড়ার কথাও তারা জানায়। রায়ের আগে হাসিনার ছেলে জয় এক বিশাল সাক্ষাৎকার ছাপায় তারা। সেখানে বাংলাদেশের নির্বাচনের আওয়ামী লীগের অংশগ্রহণ করতে না দিলে সহিংসতা মারাত্মক আকারে ধারণ করতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন তার কাছ থেকে। গত বছরে জুলাই গণ অভ্যুত্থানের সময় বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের আদেশ দেওয়ার অভিযোগ হাসিনার অনুপস্থিতি হওয়ায় বিচারকের থেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এসে রুশ গণমাধ্যমের আরটি খবরে। রায়ের আগে ধানমন্ডি বত্রিশ নম্বরের অভিমুখে আওয়ামী লীগের বিরোধী বিক্ষোভের কথাও জানিয়েছেন তারা। নাসার নজরুলের একশো আশি কোটি টাকার সম্পদ জব্দ। নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলামের মজুমদারের রাজধানীর পূর্বাচলের জলসিঁড়ি আবাসিক প্রকল্পের একশো বাষট্টি কাঠার প্লটসহ তিপ্পান্ন দলিলের জমি জব্দের আদেশ দিয়েছে আদালত, যার বাজার মূল্য দেখানো হয়েছে একশো আশি কোটি সাঁইত্রিশ লাখ অষ্টআশি হাজার টাকা। মঙ্গলবার আঠারোই নভেম্বর ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ সাব্বির জজের এই আদেশ দেন। তিনি একই সঙ্গে ব্যাংক হিসাব থাকায় দুই কোটি দুই লাখ তিনশো চুরাশি টাকার অবরোধের আদেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট আদালতে বেঞ্চে সহকারী হিসাব মিরাজ এমন তথ্য জানান। এদিন দুদকের সহকারী পরিচালক শাহজাহান মিরাজ ও আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদারের ক্ষমতা অপব্যবহার করে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে সাতশো একাশি কোটি এক লাখ বাইশ হাজার নয়শো চুয়ান্ন টাকা অর্জন করেছেন। এইসব সম্পদ অজ্ঞাত আয়ের সঙ্গে অসঙ্গতিপূর্ণ, সেজন্য তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। তদন্তকালে ভিন্ন সূত্রে থেকে জানা যায়, আসামির হস্তবর অস্থাবর সম্পদ বিক্রি করার চেষ্টা করেছেন। মামলার নিষ্পত্তির পূর্বে আসামির অবৈধ সম্পদগুলো হস্তান্তর করে বিক্রি করা গেলেও রাষ্ট্রের ক্ষতি হবে, সেই জন্য প্রতিরোধ আইন দুইশো দুই এর চোদ্দ ধারা দুর্নীতি কমিশনের বিধিমালায় দুইশো সাত এর বিধি আঠারো এর বিধান অনুযায়ী তার সম্পদ জব্দ করার আবশ্যক। লুটেরা ও ডাকাত দলের দ্বারা জনগণের উপকার হবে না বলল রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যদি কোনো ব্যক্তি বা গোষ্ঠী লুটপাটের স্থানে পরিণত হয় তবে সেই রাজনৈতিক দলে লুটের, ডাকাত, দানব ও রাক্ষসে রূপান্তরিত হয়। এমন দলের দ্বারা জনগণের কোনো উপকার হবে না। মঙ্গলবার আঠারোই নভেম্বর দুপুরের বগুড়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে আয়োজিত এক ফ্রি মেডিকেল ক্যাম্পের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, যারা নিজেদের দেশের সঙ্গে বেইমানি করেন, জনগণের সঙ্গে বেইমানি করেন, তাদের পরিণতি সর্বদাই ভয়াবহ। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, গতকাল বিচারে প্রমাণিত হয়েছে যে আল্লাহর পৃথিবীতে বিচার করবেন। তিনি দাবি করেন, দিনের ভোট রাতে করার জন্য শেখ হাসিনা সরকার আট হাজার কোটি টাকা খরচ করেছে, যার মধ্যে তিন হাজার কোটি টাকায় প্রশাসনের কর্মকর্তারা পেয়েছে। আমরা বিএনপির পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান রোমানের সভাপতিত্বে অনুষ্ঠানে দিনব্যাপী নানা সেবামূলক কার্যক্রম চালানো হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে চক্ষু রোগীদের ও হৃদয় রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসার মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। এছাড়াও কর্মসূচি অংশ হিসেবে রক্তদান কর্মসূচির পাশাপাশি বিভিন্ন কারণে পঙ্গু বরণ করার, দরিদ্র মানুষের মধ্যে হুইল চেয়ার বিতরণ করা, কৃষকদের মাঝে সার ও বীজ, শ্রমিকদের মাধ্যমে পোশাক ও হাতমোজা বিতরণ করা হয়।